যদি আমি তোমার মন জয় করতে না পারি, তাহলে এই পৃথিবীর আমি কিছুই জয় করতে পারবো না। শুরুটা এমন একটা গল্প দিয়েই করি। একবার এক লোক ট্রেনে সফর করছিল। তার পাশের আসনে বসা লোকটি হঠাৎই খুব বিরক্তিকরভাবে আচরণ করছিল। গলা উঁচু করে কথা বলছে, খালি নিজের কথাই বলছে। লোকটা ভাবল, কি অসভ্য। কিন্তু পরক্ষণেই সে কার্নেগির বই পড়ে মনে করল, সমালোচনা নয়, বোঝার চেষ্টা করো। সে শান্তভাবে বলল, আপনি কোথা থেকে আসছেন? একটা প্রশ্ন বদলে দিল সম্পূর্ণ পরিবেশটা। আজকে আমরা এমনই কিছু কৌশল শিখব যা আপনার সম্পর্ক, বন্ধুত্ব আর প্রভাব বিস্তারের ধরন একদম বদলে দেবে। অধ্যায় ১, সমালোচনা নয়, প্রশংসা দিয়ে শুরু করুন। আমরা খুব সহজে মানুষের ভুল ধরে ফেলি, কিন্তু ডেল কার্নেগী বলেন, সমালোচনা মানুষের হৃদয় বন্ধ করে দেয়। যদি পরিবর্তন আনতে চান, আগে প্রশংসা করুন। অফিসে সহকর্মীদের কাজের ছোট্ট প্রশংসা দিন। পরিবারের সদস্যদের সঠিক সময় ধন্যবাদ জানান। এই ছোট ছোট ভালোবাসার বাক্য মানুষকে আপনার দিকে আকর্ষণ করে। সমালোচনার বদলে বলুন, তুমি অনেক ভালো করেছ, যদি এটাও যোগ করো আরও চমৎকার হবে। অধ্যায় ২, নাম ধরে ডাকুন। কার্নেগী বলেন, একজন মানুষের কাছে তার নাম হলো সবচেয়ে মিষ্টি শব্দ। যখন কাউকে নাম ধরে ডাকেন, সে আপনার কথায় মনোযোগ দেয়, গুরুত্ব অনুভব করে। দোকানে গেলে বলুন, আকাশ ভাই, আপনার সার্ভিস দারুণ। ফোনে বলুন, রিমা, তোমার পরামর্শটা খুব কার্যকরী ছিল। এতে সম্পর্কের গভীরতা বাড়ে এবং মানুষ আপনাকে পছন্দ করে। অধ্যায় ৩, অন্যের দৃষ্টিভঙ্গি বোঝার চেষ্টা। আমরা অনেক সময় বুঝতে চাই না অন্য মানুষ কেন এমন করছে, কিন্তু সফল মানুষরা আগে বোঝে, পরে বলে। কোনো দ্বন্দ্বে গেলে নিজেকে প্রশ্ন করুন, সেটা বলছে কেন? আপনি যদি বোঝাতে চান, আগে বুঝুন। শুনুন তার গল্প, তার অভিজ্ঞতা, তার চাহিদা। অধ্যায় ৪, জয় করতে চাইলে প্রশ্ন করুন। তুমি কাউকে প্রভাবিত করতে চাও, তাহলে তার চিন্তার অংশীদার হও। কার্নেগী বলেন, প্রশ্ন এমনভাবে করো যেন উত্তর হ্যাঁ হয়। আপনি নিশ্চয়ই চান আপনার দোকানে আরও কাস্টমার আসুক, তাই না? আমরা যদি এটা একসাথে করি, তাহলে কাজটা দ্রুত শেষ হবে, তাই তো? বারবার হ্যাঁ বললে সে আপনার দৃষ্টিভঙ্গিকে গ্রহণ করে নেয়। অধ্যায় ৫, ভুল করলে স্বীকার করুন। মানুষ ভুল করে, আপনিও করেন, আমিও করি, কিন্তু সব পার্থক্য তৈরি হয় ভুল মানার সাহসে।
বলুন, হ্যাঁ, এটা আমার ভুল ছিল, আমি ঠিক করব। ইগো কমলে রেসপেক্ট বাড়ে। অধ্যায় 6, মানুষের গুরুত্ব বোঝুন। আমরা চাই অন্যরা আমাদের গুরুত্ব দিক, কিন্তু আমরা কি সেটা দিই? কার্নেগী বলেন, মানুষকে গুরুত্বপূর্ণ মনে করালে তারা আপনার দিকেই আসে। তোমার পরামর্শ ছাড়া এটা আমি ভাবতেই পারিনি। তুমি না থাকলে এটা হতো না। এই এক লাইনের কৌশল সম্পর্ক গড়তে জাদুর মতো কাজ করে। অধ্যায় 7, অন্যকে বদলাতে চাইলে মুখোমুখি নয়, উৎসাহ দিন। কেউ ভুল করলে সরাসরি বলবেন না, বরং এমনভাবে বলুন যেন সে নিজেই বুঝতে পারে। তুমি এমন ভালো করো, এই জায়গাটায় আরও ভালো করতে পারো না? তোমার মধ্যে অনেক সম্ভাবনা, আমি বিশ্বাস করি তুমি আরও ভালো করতে পারো। এটাই লিডারশিপ। ডেল কার্নেগির শিক্ষা একটাই, আপনি যদি মানুষকে জয় করতে জানেন, তাহলে আপনি জীবন জয় করতে পারবেন। প্রতিদিন চেষ্টা করুন কারো মুখে হাসি ফোটাতে, কারো কথা মনোযোগ দিয়ে শুনতে। এভাবেই সম্পর্ক তৈরি হয় এবং আপনি হয়ে ওঠেন একজন অনুপ্রেরণাদায়ী মানুষ। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, কমেন্টে লিখুন আমি নিজের মানসিকতা বদলাতে প্রস্তুত, এবং চ্যানেলটি Subscribe করুন এমন আরও কার্যকরী ভিডিওর জন্য। নিজেকে গড়ো, মন জয় করো, জীবন জয় করো। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।